তো দেখছি এখন ঠিকঠাকই কাজ করছে। অ্যাপেল। মা দেখছে এখন jeans.
আমিও খাচ্ছি।
Hello everyone, welcome back to my channel Rupshamoon vlog. আমি রূপসা, আর আজকে হচ্ছে ডেলি ভ্লগিং এর day 6। রুমটা একটু পরিষ্কার করছিলাম, এবার একটু নিচে যাব, মা ডাকলো, দেখি মা কি করছে। মা কি রান্না করছো?
পটল আলুর তরকারি,
আর কি করবা?
ডাল হয়ে গেছে, ভাত, মুরগির মাংস।
মা তো নিচে রান্না করছে, এবার আমি রুমটা পরিষ্কার করবো, দিয়ে স্নানটা করে খেতে বসবো। স্নান করতে যাওয়ার আগে দেখলাম ফোনে চার্জ শেষ, আর অনেকক্ষণ ধরে কারেন্টটাও নেই। ভাবলাম একটু ফোনটা চার্জে বসে। আমি একটা পাওয়ার ব্যাংক কিনেছিলাম, এক মাস
হয়ে গেল, এখনো পাওয়ার ব্যাংকটা এরকম ভাবেই পড়ে আছে। আমি এখনো পর্যন্ত খুলেই দেখিনি। আমি এতটা ব্যস্ত ছিলাম যে আমি খুলে দেখারও টাইম পাইনি যে পাওয়ার ব্যাংকটা আদৌ কাজ করে কি করে না, কিছু চেক করা হয়নি। দেখি এতক্ষণে কি কাজ করছে কিনা পাওয়ার ব্যাংক।
দেখি খাতে খুলতে অসুবিধা হচ্ছে। একটা পাওয়ার ব্যাংক অর্ডার করেছিলাম আমার ফোনের জন্য। আমি এখন একটু টেনশানে আছি যে পাওয়ার ব্যাংকটা ঠিকঠাক কাজ করবে কিনা, কারণ রিটার্নের অপশনও তো চলে গেছে। তো দেখি লাগিয়ে পাওয়ার ব্যাংকটা লাগালাম ফোনে, তো দেখছি এখন ঠিকঠাকই কাজ করছে। তো ফোনটাকে আগে চার্জ করে আর আমি স্নান করে আসছি। আমি জাস্ট এক্ষুনি স্নান করে এলাম, আর চুল ভেজাইনি, কারণ আমার চুল ভেজানো 3 দিন মানে চুল ভেজাতে মানা করেছে, তার জন্য চুলটা একটু আঁচড়ে নেব
3 দিন পর ওয়াশ করতে বলেছে, ওয়াশ করতে যাবো আমি 3 দিন পর।
আর মুখে একটু সানস্ক্রিন মেখে নেব। এবার নিচে যাব আমি, কারণ আমার খিদে পেয়েছে, কিছু খেতে হবে, অনেকক্ষণ খাইনি কিছু। মা খাবার খুলছে মনে হয়। কি করছো মা?
এই যে তোর ভাত নিয়ে
দাও।
তোরটা নিচে আমারটা আগিয়ে যাবে।
হ্যাঁ, মা কিছু ফ্রুটস কেটে দিল, এবার আমি ফ্রুটসগুলো খেয়ে নেব। প্লেটটা কি সুন্দর লাগছে, দাঁড়াও দেখায়। বেদানাগুলোর জন্য খুব কিউট লাগছে। এদিকে বুনুও খাচ্ছে, ওর একটা প্লেট। আমার ফোনে এখনো চার্জ নেই, কারেন্ট আসেনি, কারেন্টের কাজ চলছে, তাই আমি জানি না কতক্ষণ কন্টিনিউ করতে পারবো।
অ্যাপেল, অ্যাপেলটা খুব মিষ্টি বল।
মায়ের কিছু শপিং আছে আর আমারও কিছু শপিং আছে, তার জন্য আমি একটু রেডি হয়ে নিই, তারপর বেরোবো। তা একদম রেডি হয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আমরা বেরিয়ে গিয়েছি, আমরা আছি এখন টোটোতে। আর এখন যাচ্ছি আমরা পাপার দোকান।
এটা হচ্ছে আমার পাপার দোকান, আর বুনু দেখো আগেই ঢুকে পড়েছে পাপার দোকানে।
কোথায় যাচ্ছি আমরা?
আমরা ভিটু মলে যাচ্ছি এখন মায়ের জিন্সের প্যান্ট ও কুর্তি কিনতে। চলো
আমরা আসলাম এখন ভিটুতে, মা কি শপিং করবে তার জন্য। আর একজনকে দেখো দৌড়াচ্ছে। মা দেখছে এখন জিন্স, পছন্দ হলো?
চলো একটু এখন আমাকে দেখাও
প্রথম মা নিচ্ছে, প্রথম।
আমি জিনিস পরবো।
আমার একটা বোতল খুব পছন্দ হয়েছে, ওটা আমি দেখবো। আমি যখন ঘুরতে যাব বাইরে কোথাও তখন আমি নিয়ে যাব।
না না না, কিচ্ছুই কিনে দেওয়া হবে না, এখানে আমার জিনিস নিতে আসা হয়েছে, আমারই হবে।
না মা, প্লিজ, আমি একটা বোতল কিনবো।
মায়ের বিল করানো হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাব।
আমি আমার একটা সোয়েটার কিনেছি
চলো, কোথায় যাবি বলছিলি এবার?
মোমো টোমোতে।
মোমোজ খেতে, মোমোজ।
হ্যাঁ
চল না যদি, হ্যাঁ
একটাও লোক নেই।
কি করবি?
চলো খেয়ে
চল, যখন বলছে।
খাওয়া পরে মারবো। চল।
V2 এর নিচে আছে মোমো টোমোর দোকান। আমি আজকে ফার্স্ট এসেছি এই দোকানটায়,
আর আমি তোমাদের এখানকার মেনুটা দেখিয়ে দিলাম।
মা আর বুনু মিলে এখন চলে গেছে মোমোর অর্ডার দিতে।
10 মিনিটস এর মধ্যে বানানো কমপ্লিট। আর আমি অর্ডার দিয়েছি ফিশ ফিঙ্গার
আর মোমো সব থেকে বড় প্ল্যাটারটা, এই প্ল্যাটারটাই
সব রকমের মোমো আছে 2 পিস করে।
আমি প্রথমে স্টিম মোমোটা টেস্ট করলাম, তারপর খেলাম ফিশ ফিঙ্গার, তারপর গন্ধরাজ মোমো, কুরকুরে মোমো আর তান্দুরি মোমো, আর একটা ছিল চিজ মোমো। মোমোগুলো আমার মোটামুটি লেগেছে, কিন্তু আমার বেশি ফিশ ফিঙ্গারটা ভালো লেগেছে।
আমি এসেছিলাম একটু কসমেটিক্সের দোকান, কিছু কসমেটিক্স নিয়ে নিলাম। আর কটা কাজ আছে, কাজটা করে বাড়ি চলে যাবো। মা আসলাম একটা কুর্তির দোকানে কুর্তি কিনতে। 9টা পার হয়ে যাচ্ছে, তো আজকে মায়ের শপিং শেষ হচ্ছে না।
বাড়ি যাবো না।
শপিং করে জাস্ট আমি বাড়ি আসলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my channel. Tata.